সুপ্রিয় দর্শক, আজকে সোশ্যাল মিডিয়াতে চাঞ্চল্যকর এক তথ্য, মজার এক তথ্য, রাজনীতির ময়দান আবারও উত্তপ্ত, নতুন এক ভিডিও স্ক্যান্ডাল ব্যারিস্টার ফুয়াদকে ঘিরে। কক্সবাজারে এক হোটেলে এক ভেন্টিলেশনে একটা ক্যামেরা এবং তারপর ভাইরাল ভিডিও। কিন্তু প্রশ্ন হলো, এভাবে কি এসব চরিত্রহীন নেতাদের মুখোশ আল্লাহ খুলে দিবেন, নাকি রাজনৈতিক চরিত্রহীনতার আড়ালে সত্য প্রকাশ পাবে? আজ আমরা দেখব অভিযোগের মানুষের প্রতিক্রিয়া এবং মিডিয়ার আচরণ, ক্ষমতার খেলা আর জনমনে গঠনের মনস্তত্ত্ব। এই ব্যারিস্টার ফুয়াদ গত সপ্তাহে ব্যক্তিগত কাজে কক্সবাজারের শহরে কলাতলী এলাকায় একটি স্বনামধন্য হোটেলে ওঠেন। অভিযোগ উঠেছে, হোটেল রুমে সার্ভিস বয় হিসেবে কর্মরত হামজা বাথরুমে ভেন্টিলেটরের পাশে সিসি ক্যামেরা লাগিয়ে রেখে ব্যারিস্টার ফুয়াদের ব্যক্তিগত মুহূর্তের ভিডিও ধারণ করেন। পরবর্তীতে সেই ভিডিও স্থানীয় ওয়ার্ড ছাত্রলীগের নেতা পরিচয়কারী সাইদের সহযোগিতা ফেসবুকে বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়, যা এই মুহূর্তে ভাইরাল হয়ে যায়। এর মাধ্যমে কি বেরিয়ে এলো যে এই নীতি কথা বলা এই জঙ্গি নেতা এই ফুয়াদের আসল চরিত্র, এই এই কত বড় লুচ্চা লাফাঙ্গা এই ছবির মাধ্যমে বোঝা যায়। এর এরা যদি জাতির নেতা হয় তাহলে এই জাতিকে এরা কি দিতে পারবে, ভবিষ্যৎ কি, সেটা একটু সহজে অনুমেয়। আসুন আমরা এই কুলাঙ্গার জাতি শত্রু নেতাদের প্রতিহত করি এবং দেশটা রক্ষা করি। আসুন বিশ্লেষণ করি আমরা এই ফুয়াদের এই ভাইরাল স্ক্যান্ডাল নিয়ে এবং এই বিতর্ক নিয়ে আমরা একটু বিশ্লেষণ করি। একটু আপনি শুনলেন যে এই যে কক্সবাজারে গিয়ে ধরা পড়েছে, এখন প্রশ্ন এগুলো নিয়ে কিন্তু নানান ধরনের কথাবার্তা এবং সোশ্যাল মিডিয়া ভাইরাল হচ্ছে। আমরা দেখছি, আমরা জানি না এটা কতটুকু সত্যি। সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে তথ্য ঘুরছে, তারা দাবি ব্যারিস্টার ফুয়াদ নাকি কক্সবাজার একটা হোটেলে ব্যক্তিগত কাজে আসেন, সেখানে একটা রুম সার্ভিস বয় হামজা এবং নাকি বাথরুমে ভেন্টিলেটর গোপনে ক্যামেরা লাগিয়েছিল। আর অভিযোগের অনুযায়ী সেই কন্টেন্ট ছড়িয়ে দেওয়ার সাহায্য করেছে স্থানীয় ছাত্রলীগ নেতা পরিচিতকারী ব্যক্তি সাইদি। ভিডিও ভাইরাল হতেই রাজনৈতিক জোট হোক সে প্রগতিশীল, রক্ষণশীল, ধর্মভিত্তিক বা বিভিন্ন মতাদর্শে সবাই ঝাঁপিয়ে পড়ে নানান সমালোচনা এবং আলোচনা নিয়ে। কেউ বলছে নৈতিক অধপতন, কেউ বলছে কুকীর্তি, কেউ বলছে এটা জঙ্গি নেতাদের আসল রূপ। বাংলাদেশের রাজনীতিতে ভিডিও স্ক্যান্ডাল কিন্তু নতুন নয়, এগুলো প্রায়ই হয়। কাউকে ব্ল্যাকমেল করার জন্য হয়, কাউকে ইমেজ ধ্বংস করার জন্য হয়, নানান কারণে হয়। কিন্তু এই ব্যারিস্টার ফুয়াদের এরা যে আসলে নীতি নৈতিকতার আড়ালে এই আমরা দেখেছি পাঁচই আগস্টে জঙ্গিবাদের মাধ্যমে এই দেশকে ধ্বংস করা এবং তার উদ্ধত্তপূর্ণ বিভিন্ন সময় যে লাগামহীন কথাবার্তা এবং এই দেশকে নিয়ে, এই বাংলাদেশকে নিয়ে তার যে আচরণ, বাংলাদেশের বিরোধিতা, তার ক্রমাগত বাংলাদেশ বিরোধিতা কিন্তু আমরা দেখেছি। আমরা এই বিষয় ওদিকে আসলে যাব। আসলে যে লোকটা এই দেশের বিরোধী হয় এবং জঙ্গি হয়, নীতি নৈতিকতা খারাপ থাকে, তার সত্য কিন্তু একসময় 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 জাতির সামনে প্রকাশ পায়, মানুষের সামনে প্রকাশ পায়। বাংলাদেশের রাজনৈতিক মিডিয়ায় একটা প্রবণতা আছে যে অনেক সময় ধরেন এই কোনো একটা জিনিস তারা যদি যখন ক্ষমতায় এসে যায় বা দেখা যাচ্ছে সে ভালো না খারাপ সেটা যাচাই না করে, তাকে কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয় এবং সেটা আমরা কর্ম ক্রমাগত কিন্তু দেখে যাচ্ছি যে মিডিয়াতে এই ব্যারিস্টার ফুয়াদের অবস্থান।
যে রাজনীতিতে আজকে স্ক্যান্ডাল দেখা যাচ্ছে তাতে প্রশ্ন আসে, রাজনীতিকে এসব পতিত এবং চরিত্রিক নেতা কিভাবে এদেশের নেতা হতে পারে? এটা কি আসলে নৈতিকতা রক্ষা নাকি রাজনৈতিক বেশ্যাপনার তৈরি? সামাজিক যোগাযোগের মধ্যে প্রচুর সমালোচনা স্রোত। কেউ বলছেন এই নেতা এমনই, কেউ বলছেন নায়ক সেজে ভণ্ডামি করেন, কেউ বলছেন যে নীতি শেখায় তারা গিয়েই ধরা খায়। যে দলই হোক, যে মতাদর্শী হোক, বাংলাদেশের নৈতিকতা শব্দটা অনেক সময় রাজনৈতিক অস্ত্র হিসেবে অনেকে ব্যবহার করে। অনেকে বলে বলছে যে বড় লুচ্চা লাফাঙ্গা, কেউ বলছে নৈতিক অধপতনের প্রতীক। কিন্তু আমরা ভুলে যাই এই ধরনের কুলাঙ্গার আর যাই হোক জাতির নেতৃত্ব দিতে পারে না, ওদের যোগ্যতা, সেই যোগ্যতা ওদের নেই। বিশ্লেষকরা বিশ্লেষক হিসাবে যদি আমি বলি যে আমার আমার প্রশ্ন যে এটি কি পরিকল্পিত কি ছড়ানো স্ক্যান্ডাল? যদি হয়ে থাকে তাহলে উদ্দেশ্য কি? সেই উদ্দেশ্যগুলো থাকতে পারে, কিন্তু আমরা এখন পর্যন্ত যেহেতু এটার বিরুদ্ধে প্রতিবাদ পাইনি, কোনো ধরনের আওয়াজ পাইনি, আমরা যতক্ষণ পর্যন্ত এটা সম্পর্কে ক্লারিফিকেশন না হয়, তদন্ত না হয়, রিপোর্ট না হয়, ততক্ষণ পর্যন্ত আসলে এটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঘুরে থাকবে এবং এটা একটা ইন্টারেস্টিং খবর হিসেবে সারা জাতির কাছে থাকবে। এটা একজন রাজনীতিবিদ হিসাবে এটা কিন্তু একটা ভয়ঙ্কর উদাহরণ, দেশ হিসেবে একটা ভয়ঙ্কর উদাহরণ। বা রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার এক নেতার, আমি রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ বলছি কারণ সে ক্রমাগত বিভিন্নভাবে বিশেষ করে awami league এর বিরুদ্ধে বা মুক্তিযুদ্ধের পক্ষের লোকের বিরুদ্ধে ক্রমাগত কিন্তু সে প্রোপাগান্ডা এবং প্রতিহিংসা ছড়িয়ে যাচ্ছে। তো এরকম একটা নেতার আসল চরিত্র আজকে জনগণের সামনে উন্মোচিত, আবারও প্রমাণিত হচ্ছে যে যদি এটা সত্য হয় যে সত্য চাপা থাকে না। রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আমি বলবো এটা যদি সত্য হয় তবে কেবল সত্যের সামনে আসুক, তদন্ত হোক, এইসব নেতাদের ইতিহাসে আস্থা করে নিক্ষেপ করা হোক, এরা রাষ্ট্রের জন্য বিপজ্জনক। এর চেয়ে নৈতিক এদের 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 এর চেয়ে নৈতিক নেতৃত্ব অনেক জরুরি এই দেশের জন্য। আমি মনে করি যাদের নৈতিকতা আছে, নৈতিক নেতৃত্ব আছে, তাদেরকে এই এই দেশের রাজনীতিতে আসতে হবে এবং রাজনীতিকে সামনে নিয়ে আসতে হবে। মুক্তিযুদ্ধের পক্ষ, মুক্তিযুদ্ধকে নিয়ে সসম্মানে রেখে কাজ করতে হবে। এই ব্যারিস্টার, অনেকে তারকে বলে যে ভুয়া ব্যারিস্টার, ভুয়া ব্যারিস্টার এইসব ফুয়াদ, এদের দ্বারা আমরা তাকে প্র্যাকটিস করতেও দেখি না, আসলেই সে ভুয়া কিনা এটা প্রমাণিত হয়েছে। এটা আমরা যে লন্ডনে যে ব্রিটিশ ফার্ম, সেখানে ব্যারিস্টারি যে লিস্ট আছে সেখানে আসলে আমরা কিন্তু তার নাম দেখিনি। এটা নিয়ে কিন্তু news প্রচার হয়েছিল, সেটার বিরুদ্ধে কিন্তু সে আজ পর্যন্ত কোনো কথা বলতে পারেনি। তার মানে সে যে একজন ভুয়া ব্যারিস্টার সেটাও কিন্তু সে জাতি জানে। ঘটনার সত্যতা যাই হোক, এটি বাংলাদেশের রাজনীতিতে আরেকটি ঝড়ের অধ্যায়। ব্যারিস্টার ফুয়াদকে ঘিরে বিতর্ক যতটা ব্যক্তিগত তার চেয়ে বেশি রাজনৈতিক। আমাদের কাজ হলো দেখা, বোঝা এবং বিশ্লেষণ করা, সত্যকে সামনে নিয়ে আসা। কারণ আজ যার ভাইরাল ভিডিও হয়েছে সে সময়ের এক ভয়ঙ্কর সন্ত্রাসী এবং সমাজে ঘৃণা ছড়ানো এক ব্যক্তি। নৈতিকতার রাজনীতি বিবর্জিত এক নালার কীট বলে আমরা মনে করি। তাই সচেতন থাকুন, চিন্তা করে এদের থেকে সাবধান থাকুন, এসব রাজনৈতিক বেশ্যাদের সমাজ থেকে বিতাড়িত করুন। এদের সহজ টার্গেট আপনারা হবেন না। আপনাদের কাছে এই আশা ব্যক্ত করে এই ঘটনা যদি সত্য হয়ে থাকে, এইরকম ব্যক্তিকে রাজনৈতিক অঙ্গনে আর কোন রকমই আমরা দেখতে চাই না। আমরা চাই এরা সমাজ থেকে সম্পূর্ণরূপে বিতাড়িত হোক এবং এই এই দেশ এরকম কুলাঙ্গার কাছ থেকে, এরকম অসভ্যদের কাছ থেকে এই জাতি মুক্তি পাক। আমরা আমি আশা করি সেটা দর্শক আপনারা আশা করেন। আর আপনারা এই জঙ্গিদেরকে যদি উৎখাত না করতে পারেন, এই দেশে কিন্তু ভবিষ্যৎ খুবই খারাপ। আপনারা অলরেডি দেখছেন যে সারা বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা, মানুষের দৈনন্দিন জীবন জীবনযাপনের ব্যবস্থা এমন পর্যায়ে নেমে গেছে যে মানুষের কয়েকদিন পরে দুর্ভিক্ষ যে আসবে এটা একদম নির্ঘাত। এবং এখান থেকে যদি দেশকে বাঁচাতে চান, এই দেশকে রক্ষা করতে চান, তাহলে আপনাদেরকে প্রতিহত করতে হবে এই সব জঙ্গিদেরকে। কারণ এবারের সংগ্রাম হতে হবে দেশ রক্ষার সংগ্রাম, এবারের সংগ্রাম হতে হবে দেশ বাঁচানোর সংগ্রাম, এবং সেটা আপনারাই পারেন এবং সেটা আপনারা করবেন, তার জন্য এগিয়ে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি।